জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে সেই দিন যে রাতে বহু মানুষের দুর্ভাগ্য ভগবান শ্রীকৃষ্ণ হরণ করে নেন এবং এই কার্তিক মাস হচ্ছে বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের মাস এবং ফলে এই কার্তিক মাস এবং এই সংক্রান্তি যে মিলিয়ে আজ এক মহাযোগ সৃষ্টি হয়েছে। তো আমাদের শাস্ত্র কি বলছে? শাস্ত্র বলছে যে বা সামান্য কিছু কার্য মানে কিছু কাজ যদি আপনি যদি আজকের দিনে করে থাকেন এবং সেই বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা এবং সব কিছু কিন্তু মানে মা লক্ষ্মীর আজকে কৃপা হয় এই কাজগুলো যদি আজকের দিনে যদি করেন ঘরে, তাহলে আজকে রাতে ঘুমানোর আগে অবশ্যই কিন্তু এই জিনিসটাকে সাথে করে আপনাদেরকে বালিশের তলায় রেখে তারপর ঘুমাতে হবে। এবং আজকের রাতে ভগবান শ্রীকৃষ্ণের নামে বা মা লক্ষ্মীর নামে বাড়িতে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান এবং তাতে সারা কার্তিক মাসের প্রদীপদানের যে পুণ্য প্রদান করে এবং যে সব কিছুই কিন্তু আজকের দিনে যে পুণ্য প্রদান করে সেটা হবে আপনাদের। এবং শাস্ত্র বলছে আজকের দিনে ভগবানের বিশ্বরূপে দর্শন করলে এবং তার লীলা শ্রবণ করলে আমাদের যে সকল দুর্ভাগ্য নাশ হয়ে নতুন মাস আমাদের জন্য পরম সুখদায়ী হয়। মায়ের কৃপায় অর্থাৎ মা লক্ষ্মীর কৃপায় সারা মাস আমাদের বাড়িতে অর্থ সুখ শান্তিতে ভরে উঠবে। তো এবং তো প্রথমে আপনারা জেনে নিন সবার আগে এই পবিত্র দিনে ভগবানের বিশ্বরূপে দর্শন করি, তারপর আমাদের জানাবো যে কোন জিনিসটা আপনারা আজ রাতে বালিশের তলায় রেখে ঘুমাবেন। তো আজ থেকে পাঁচ হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপে দর্শন করিয়েছিলেন এবং এই বিশ্বরূপ কি ভগবান কি নিজের শরীরের আকার বড় করে দেখিয়েছিলেন? কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ নিজের গীতায় বলেছেন যে আমি না শরীরে বা শরীরের কোনো অংশ, আমি জ্ঞান সৃষ্টি বা চৈতন্য, আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আবার আমি সরস্বতী কালী এবং লক্ষ্মীর, আমি না পুরুষ না স্ত্রী না পুংসুক, আমি পরিব্রহ্ম, আমি সরস্বতী কালী ও লক্ষ্মীর, আমি না পুরুষ না স্ত্রী নপুংসক, আমি পরম ব্রহ্ম পরমেশ্বর, আমি সব কিছু সব কিছু আমার মধ্যে রয়েছে ভগবান কৃষ্ণকে। এবং যে আমি জ্ঞান সৃষ্টি চৈতন্য, আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আবার আমি সরস্বতী কালী লক্ষ্মী, আমি পুরুষ না স্ত্রী পুংসুক, আমি পরম ব্রহ্ম পরমেশ্বর, আমি সব কিছু যার মধ্যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সমাহিত রয়েছে। বন্ধুরা, জানতে তো ইচ্ছা করছে না আপনাদের যে সব কিছু, কিন্তু জানতে গেলে কিন্তু আপনাদেরকে কী করতে হবে, পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। যে ঈশ্বরকে বোঝার চেষ্টা করি সবার প্রথমকে ঈশ্বরকে বোঝার আগে আমরা নিজেদের বুঝে দিই, বুঝে নিই যে আমরা কে। আমরা এই সব সর্বপ্রথম ঈশ্বরকে বোঝার আগে আমরা নিজেদেরকে বুঝে নিই যে আমরা এই তো থাকে। এই প্রশ্ন আসে যে ফোর্থ ডাইমেনশন ডাইমেনশন এবং ফোর্থ ডাইমেনশন হচ্ছে সময়। আপনারা যদি এই ডাইমেনশন সম্বন্ধে বিস্তারিতভাবে আরও কিছু জানতে চান তো তো তিনি হলেন ব্রহ্মাজি, যাকে মাল্টিপাল ইউনিভার্স বলা হয়। এখানে একজন ব্রহ্মা নেই, প্রত্যেক ব্রহ্মা ডাইমেনশন জন্ম নেয় এবং এই ডাইমেনশনে মারা যায়। প্রত্যেক ব্রহ্মা থেকেই এক একটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়, যাকে সাইলিক ব্যাংক বলে। এবং যত ব্রহ্মাজি আছে ততই এরপর থ্রি ডাইমেনশনাল ব্রহ্মা রয়েছে, ব্রহ্মাণ্ড রয়েছে এবং প্রত্যেক ব্রহ্মাণ্ডে বিভিন্ন ধরনের স্বর্গ নরক রয়েছে। এরপরে আছে সিক্স মহাবিষ্ণু এবং গর্ভত কশি কশীয় বিষ্ণু ও কশিরথ কশীয় বিষ্ণু। এরপর সেভেন্থ ডাইমেনশনে যাকে ব্রহ্মাজ্য বলা হয়, এই ডাইমেনশনে রয়েছে অনন্ত জ্ঞান, যার সাহায্যে মানুষ হয়ে যেতে পারে দেবতার তুল্য। এবং এরপর আছে ডাইমেনশন যাকে কৈলাস বলা হয়, যেখানে ভগবান শিবের ভৌতিক রূপ নির্বাস করে, যার পর কাজ হলো নিজের সাতটি ডাইমেনশনের যে বজায় রাখা। এরপর আসে নাইন্থ ডাইমেনশন যাকে বৈকুণ্ঠ বলা হয়, যেখানে নারায়ণ নিবাস করেন এবং প্রত্যেক ডাইমেনশনকে ডাইমেনশনকে চালিয়ে রাখেন মোক্ষ প্রাপ্তি। এক এক ডাইমেনশন লীন হয়ে যাওয়া, প্রত্যেক ডাইমেনশন এখান থেকে সৃষ্টি হয়েছে। এরপর আছে টেন ডাইমেনশন অনন্ত ডাইমেনশন, এক ডাইমেনশন যেখানে পরম ব্রহ্ম পরমেশ্বর নিবাস করেন। এক ডাইমেনশন সর্বদা ছিল এবং সর্বদাই থাকবে। তিনি সত্য পরমাত্মা, যার না আদি আছে না অন্ত। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই অনন্ত ডাইমেনশনকে দর্শন করিয়েছিল এবং এই অনন্ত ডাইমেনশনের মধ্যে সব ডাইমেনশন রয়েছে, যার মধ্যে ব্রহ্মা বিষ্ণু মহেশ নিবাস করে। এই পরমাত্মাকে বিভিন্ন ধর্মে বিভিন্ন নামে ডাকা হয়। আমাদের হিন্দু ধর্মে এনাকে সদাব সত্য বিষ্ণু বলা হয় এবং যেখানে মানুষের তর্ক শেষ হয়ে যায় সেখানে শুরু হয় ঈশ্বরের অস্তিত্ব। যখন মানুষের মনে অবিশ্বাস তৈরি হয় তখন তিনি নানা রকম চমৎকার দেখিয়ে আমাদেরকে বোঝান তিনি সত্যি রয়েছেন। এবং পৃথিবীর সব থেকে রহস্যময় মন্দিরগুলোর মধ্যে জগন্নাথ মন্দিরে একটা ঘটনার ঘটা কথা আপনাদেরকে বলবো। একজন একবার বিজ্ঞানীগুলো দল বেঁধে আসেন এবং মন্দিরে প্রবেশ করতে তারা কিছু দেখতে পায়, যা দেখে বেশিরভাগ বিজ্ঞানীর ভক্ত মানে ভগবানের ভক্ত হয়ে যায়। বাকি বিজ্ঞানীরা ভয়ে মন্দির থেকে পালায়। এমনকি দেখেছিলেন যে ভগবানের যে ভক্ত হয়ে যায়। তো নমস্কার, তো আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম, অর্থাৎ Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো সবাই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন এবং এইরকম ভিডিও পেতে। তো এক পুরীর জগন্নাথ মন্দিরে ভগবানের হৃদয় এখানে কম্পিত হয় এবং যে মানা হয় যে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার শরীর তো পঞ্চতত্ত্বে বিলীন হয়ে গিয়েছিল, কিন্তু তার হৃদয় এখনও পুরীর মন্দিরে রয়েছে। ব্রহ্ম পদার্থ বলা হয়। কিছু বছর পরে এই ব্রহ্ম পদার্থ একটি মূর্তি থেকে অন্য মূর্তিতে স্থানান্তর করা হয় এবং মন্দিরের চারিদিকে সিআরপিএফ এবং জওয়ানরা ঘিরে ফেলে এবং সেই সময় পুরী শহরে ব্ল্যাক আউট পালন করা হয়। নাম্বার দুই, পুরীর মন্দিরের পতাকা হওয়ার উল্টের দিকে উড়ে আউট পালন করা হয়। নাম্বার এবং যে সমুদ্র থেকে আসার পরে উল্টো দিকে এই মন্দিরের পতাকা উড়ে নিয়ে বিজ্ঞানীরা অনেক গবেষণা করেছেন যে যে এখনও কিন্তু সেই উত্তরটা এখনও কেউ মানে খুঁজে পাননি। তিন নম্বর জগন্নাথ মন্দিরে চারটি প্রবেশদ্বার রয়েছে, তার মধ্যে যে প্রমুখ দরজা হলো সিংহদুয়ার। কিন্তু রহস্যময় ব্যাপার হলো যে মন্দিরের বাইরে থেকে সমুদ্রের আওয়াজ শুনতে পাওয়া যায়, কিন্তু মন্দিরের প্রবেশ করতে সব আওয়াজ যেন মানে বিলীন হয়ে যায় এবং প্রত্যেক জিনিসের ছায়া দিনের বেলায় মাটিতে পড়ে। রহস্যের ব্যাপার হলো এই জগন্নাথ মন্দিরের ছায়া কখনো মাটিতে এখনও খুঁজে পাওয়া যায়নি এবং ছায়া উৎপন্ন হয়নি। এবং বিজ্ঞানীরা আরও খুঁজছেন যে, এবং যে শুনলে অবাক হবেন, মন্দিরের মাথার উপর কোনো প্লেন বা পাখি ওড়ে না, মাথার মাথার উপরে কোনো যে কখনো গিয়ে তারা বসে না। এবং অন্য সকল মন্দিরে এমনটা দেখতে পাওয়া যায় যে এখন মানুষেরা মনে করেন যে স্বয়ং জগন্নাথ এই স্থানকে নো ফ্লোয়িং জোন বলে ঘোষণা করেছেন, যে কার সাধ্য আছে নিয়ম ভাঙে। এবং প্রত্যেক দিন এই মন্দিরে যে পতাকা একজন পুরোহিত পাল্টায়, কিন্তু সে সোজাভাবে মন্দির চড়ে না, বরং উল্টো হয়ে এই মন্দির চড়ে। এই দেখে বিজ্ঞানীরা অবাক হয়ে যান এবং কেন এইসবই কিন্তু উত্তর এখনও খুঁজে পাওয়া যায়নি। ফলে বিজ্ঞানীরা ভগবানের ভক্ত হয়ে যায়। এবং প্রভুর দেখে কেউ বন্ধুরা, আজকের ভিডিওটাতে আপনাদের যে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আমাদের যে অনেক মানুষেরা কিন্তু জানেন না, এবং যখন আপনারা বিপদে পড়বেন ভগবান শ্রীকৃষ্ণের কথাটা তিনবার স্মরণ করবেন এবং যে দেখবেন সকল বিপদ থেকে আপনি রক্ষা পাবেন এবং যে বিপদে পড়ছেন সেইটা থেকে বাইরে বেরিয়ে আসছেন। আপনাদের সমস্ত শত্রু আপনাদের পায়ে এসে পড়বে, সকল দুর্ভাগ্য ভগবান হরণ করে নেবেন, তো হরণ করে নেবে। এবং যে শ্রীকৃষ্ণ বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আমাদের জীবনে যেমন সুখ আসে তেমন দুঃখ আসে, যেমন সৌভাগ্য আসে তেমন দুর্ভাগ্যও আসে। জীবনে বিপদ এলে দুর্ভাগ্যও আসবে, খারাপ সময় এলে কখনো আপনারা মনোবল হারাবেন না। এই পৃথিবীতে কোনো মানুষ মানে হয়নি যার জীবনে দুঃখ বিপদ দুর্ভাগ্য আসেনি। এমনকি ভগবান মর্ত্যলোকে যে এই এক মানব রূপ ধারণ করে এই পৃথিবীতে লীলা করার সময় নানা ধরনের দুর্ভাগ্য এবং বিপদের সম্মুখীন হতে হয়েছে। কারণ এই শরীরে পূর্বজন্মের পরে কর্মের ভাণ্ডার এই জন্মে আমাদের যুগ যুগ ধরে রয়েছে ভালো খারাপ ফল, এবং আমাদের জীবনে বারবার ফিরে আসে। এবং যখন আমাদের জীবনে প্রচুর সুখ আসে তখন আমরা লাভ পাই। আমাদের জীবনে পূর্বজন্মের কর্মের ফল স্বরূপ দুর্ভাগ্য, নানা রকম বিপদ আসে। আমরা ভগবানকে দোষ দিই, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ঈশ্বর কাউকে কখনো দুঃখ দেন না এবং না তো কখনো সুখ দেন। ঈশ্বর শুধু এই মায়া এবং প্রকৃতি রচনা করেছেন, তাতে আমরা আমাদের কর্মজালে ফেঁসে বিভিন্ন রকম সুখ দুঃখ ভোগ করি এবং আমাদের কর্মফলই আমাদের জীবনে ভালো পরিবার, ভালো জীবনসঙ্গিনী, হঠাৎ যে করে যে লটারি টিকে মানে লটারি জেতা, প্রিয়জনকে ছেড়ে চলে যাওয়া, আপনজনকে হারানো।
দুর্ভাগ্য, দারিদ্রতা, বিপদ সব ভগবান বলেছেন মানব জীবন অত্যন্ত দুর্লভ এবং যে আমরা আমাদের যে এই জন্ম বা পরের জন্মে ভুগতে ভুগতে হয়, ভগবান বলেছেন যে কর্মফল থেকে কেউ নিস্তার পায় না এবং কখনো পাবে না। জন্ম জন্মান্তর ধরে তার কর্মফল ভুগতেই হবে। এবং ভগবান এই কলিযুগে আমাদের দুর্ভাগ্য, দারিদ্রতার হাত থেকে বাঁচার জন্য একটি উপায় বলেছেন। কলিযুগে কোনো মানুষ ভগবান চরণে আশ্রয় নিয়েছেন, যদি শ্রদ্ধা মনে ভগবানের নাম স্মরণ করেন, কোনো বিপদ তার ক্ষতি করতে পারবে না, অল্পের মাধ্যমে তা নাশ হয়ে যাবে। বড় বড় সাধু দেবতারাও কলিযুগে সকল দুঃখের নাশ হরিনাম এবং যে তা নাশ হয়ে পড়বে এবং হরিনাম এই এবং কৃষ্ণ নাম করেই তারা বিপদে পড়বেন এবং মনে মনে আমাদের ভগবানের শ্রীকৃষ্ণের মন্ত্রটা তিনবার স্মরণ করবেন। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায়, এবং এই মন্ত্রটা কিন্তু তিনবার যে আপনারা তিনবার স্মরণ করবেন এবং বারবারে কঠিন পরিস্থিতির শিকার হচ্ছেন তা আপনাদের জীবনে শনিদেবের বক্র দৃষ্টি এসে পড়ে বন্ধুর হওয়া কাজটি আমাদের বিভিন্ন কারণে ভেঙে যায়, হঠাৎ করে আমাদের জীবনে ধ্বংস লাগে, চারিদিক থেকে আমাদের দেনার দায়ে ডুবে যায় এবং হঠাৎই আমাদের খারাপ, হঠাৎ হঠাৎ চাকরি চলে যাওয়া, ব্যবসাতে লোকসান হওয়া, ঘরে উন্নতি হয় না, রোগ ব্যাধি ঘুরে বেড়ায় এবং সব কিছু হয়। এবং শনিদেবের সাথে সাড়ে সাতির জন্য নাম্বার যেগুলো জিনিসগুলো হয় এবং শরীর থেকে যে আকর্ষণ মানে উজ্জ্বলতা আপনাদের কমে, মানে শরীরে যে গ্লো ভাব সেটা কিন্তু আপনাদের চলে যায়। সেটা যে কালো ফর্সার কথা এটা নয়, যে এটা হচ্ছে যে যার উপর দেবের দেব ভগবানের কৃপা হয় এবং তা কালো হোক বা ফর্সা হোক দেখে মানুষের তা আকর্ষিত হয়ে যায়। যার উপর দেবের কৃপা থাকে না তা ধীরে ধীরে কালো মানে হয়ে যায়, তাকে দেখে মনে হয় যে একটা আলাদা রকম ইয়ে। তো এই ভিডিওটা জানিয়ে দেবো যে কোনটা জিনিসটা যে সমস্যাটা রয়েছে এবং সেটা থেকে আপনারা কীভাবে বেরোবেন। তো প্রথমে আপনাদেরকে হনুমান চল্লিশা পাঠ করতে হবে এবং মঙ্গলবার দিন কোনো হনুমানজির মন্দিরে গিয়ে পূজা অর্চনা করতে হবে বা বাড়িতে হনুমানজির নামে একটি প্রদীপ জ্বালাবেন এবং শনিদেব আমাদের উপর থেকে তার উপর বক্র দৃষ্টি সরিয়ে নেন, কারণ শনিদেব হনুমানজিকে নিজে বলেছেন যে তিনি তার ভক্তদের উপরে কখনো বক্র দৃষ্টি দেবেন না। এবং শনিবার কোনো শনি মন্দিরে গিয়ে সামান্য সর্ষের তেলে একটি প্রদীপ জ্বালাবেন, ভগবানের প্রিয় প্রসাদ সাদা বাতাসা, সাদা সুগন্ধি ফুল দিয়ে ভগবানের পূজা অর্চনা করবেন এবং তাতে শনিদেব খুব খুশি হন। এবং তাছাড়া গরু, কুকুর, কাককে যদি তিল মিশ্রিত খাবার খাওয়ান তাহলে কিন্তু শনিদেব খুব খুশি হন। এছাড়াও যে আজ রাতে আপনারা কিছুটা তিল, নটি অড়হরের ডাল এবং নটি লবঙ্গ কালো কাপড়ে বেঁধে আপনাদের মাথার উপর থেকে ঘড়ির কাঁটার যে মতন অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার ঘোরাবেন এবং ঘোরানোর সময় ওম শ্যাম শনেশ্বরায় নমো, এটা আপনারা সাতবার পাঠ করবেন। তারপর সেই জিনিসটা আপনারা আপনাদের বালিশের তলায় রেখে রাতে ঘুমাবেন এবং পরের দিন বাড়ির আশেপাশে যে কোনো একটি অশক্ত গাছের তলায় রেখে আসবেন। অশক্ত গাছে গাছকে আপনারা আপনাদের মনের বাসনা, দুঃখ, দারিদ্রতা সব কিছু বলবেন এবং যে সেই রাতে হয়তো আপনাদের স্বপ্নের শনি মহারাজ আপনাদের সামনে আসবেন এবং দেখবে দেখেন যে সুখ শান্তি চলে যাচ্ছে। তো কিন্তু আপনারা কী করবেন, একটি কাঁচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটা গ্লাস নিয়ে তাতে সেটি রেখে দিন এবং সেই গ্লাসের পিছনে লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং সেই গ্লাসটা ধীরে ধীরে শুকিয়ে যাবে এবং গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটি করুন। কিছু দিনের মধ্যে আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিগুলো শোষণ করে নেবে, সুখ শান্তি ফিরে আসবে। এছাড়া রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরিয়ে বাইরের বাইরে সেটা ফেলে দিন। এভাবে তিন থেকে চার দিন করুন। রাতে ঘুমানোর আগে আপনারা যে এক চামচ লবণে জল মিশিয়ে হাত পা ধুয়ে তারপর ঘুমাতে দেবেন। রাতে ভালো করে ঘুম হয়েছে, রাহু কেতুর অসীম অসীম অসীয় যে প্রভাব সেটা আপনাদের জীবনে পড়বে না। তো ঝগড়া ঝামেলা অশান্তি সব কিছুই মানে মানে কেটে যাবে। তো আর এছাড়া আরেক করবেন, কিছুটা সন্ধক লবণ নেবেন, এই একটি কাঁচের পাত্রের মাধ্যমে সেটা বাথরুমে রেখে দেবেন লাল কাপড়ের মধ্যে বেঁধে এবং আপনারা আপনাদের দরজার উপরে টানিয়ে দিন, দেখবেন কিছুদিনের মধ্যে আপনাদের বাড়িতে সুখ শান্তি ফিরে আসছে। এবং এই লবণ লবণ তো হরে কৃষ্ণ, ওম শিব ওম নমঃ শিবায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.